আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা মাঝি কবিতা থেকে কিছু প্রশ্ন সলভ করব। কবিতা বুঝি এবং বুঝে লিখি, এই দুটো টপিক আমরা কাভার করব। শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। এই কবিতায় কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগেই দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। চলো প্রথমে আমরা এটি সলভ করে ফেলি। উত্তর দেখে নাও। শিক্ষকের নির্দেশে আমরা বিভিন্ন দলে ভাগ হলাম। কোন দল কবিতাটি কেমন বুঝতে পেরেছে তা নিজেদের মধ্যে প্রশ্ন করে জেনে নিলাম। বিভিন্ন দলের লেখাগুলো নিম্নরূপ। কবি কোথায় যেতে ইচ্ছে করে? কোথায় ডিঙ্গি নৌকা বাঁধা থাকে? কে জাল টেনে নেয়? শিয়ালগুলো কখন ডেকে ওঠে? কবি বড় হয়ে কি হতে চান? কবি কখন খেয়াঘাটের মাঝি হতে চান? ঝাঁকে ঝাঁকে সেখানে কারা আসে? চাঁদের আলো কোথায় লুটিয়ে পড়ে? সবাই কবিকে কোথা থেকে চেয়ে চেয়ে দেখবে? কবি কার কাছে খেতে চাইবেন? বাবা কোথায় কাজে গেছেন? কাজের উদ্দেশ্যে কে বিদেশে গেছেন? এবার তারপর বলা হয়েছে বুঝে লিখি। মাঝি কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। তো চলো আমরা এখানে কি লিখতে পারি সেটি দেখিয়ে দেই। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। উত্তর দেখে নাও। মাঝি কবিতাটি পড়ে কবির ছেলেবেলার স্মৃতিকাতরতার বিষয়টি জানতে পারলাম। কবি ছোটবেলায় নদীর তীরে বেড়াতে যান। সেখানে সারি সারি নৌকা বাঁধা থাকে। কৃষকরা নদী পার হয়, জেলেরা মাছ ধরে। এসব দৃশ্য কবির মনকে আলোড়িত করে। কবির কৌতূহল মনে বড় হয়ে মাঝি হওয়ার ইচ্ছে জাগে। নদীর তীরে রাখাল ছেলে গরু মহিষের পাল নিয়ে যায়। রাতে সেখানে শিয়াল ডাকে। নদীর তীরে রয়েছে সাদা কাশবন। চাঁদনি রাতে যেন মনে হয় চাঁদের আলো কাশবনে ঢলে পড়ছে। বর্ষার পরে চোখাচোকিরা নদী তটে বিচরণ করে বেড়ায়। এখানে চোখাচোখি এক ধরনের হচ্ছে পাখি, যা দেখে কবি খুব আকৃষ্ট হয়েছেন। কবির ছেলেবেলায় স্মৃতিময় দিনগুলোর ভাবনা মাঝি কবিতায় অত্যন্ত আকর্ষণীয়ভাবে ফুটে উঠেছে। তো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো পাবো সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।